ফিনান্সের বিশেষ সুবিধা যেটা আমাদের দোকান একমাত্র আপনাকে দেবে, সেটা কি? No cost E M I. No cost E M I মানে আপনারা জানেন যে ডিভিডি এবং প্রসেসিং লাগে, আমাদের দোকানে লাগে না, লাগে না, লাগে না। নো প্রসেসিং, নো ডিভিডি, কোনো অতিরিক্ত চার্জ নয়। আপনি তিরিশ হাজার টাকার ফোন কিনবেন, ফিনান্সে কিনবেন, ইএমআই ক্যালকুলেট করে দেখবেন যে আপনার কাছে তিরিশ হাজার টাকাই লেগেছে, এক টাকা বেশি লাগেনি। নো প্রসেসিং, নো ডিভিডি। দেখুন gift, Noise Buds, Fire-Boltt watch, দেখুন ভর্তি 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 ওয়াচ, দেখুন সব Fire-Boltt original original, Oppo buds, Oppo neck band, Oppo band, এগুলো হচ্ছে প্রোডাক্টের সঙ্গে গিফট।
হ্যাঁ, দোকানটা খুবই ভালো। আমি আগেও অনেক নিয়েছি মোবাইল, দু তিনটে। আজকে একটা ব্লুটুথ নিতে এলাম। আপনারা কিছু মনে করবেন না, ভালো দোকান, ব্যবহার ভালো আছে। আসুন আপনারা নিয়ে যান, প্রচুর গিফট পাবেন।
নমস্কার, আমি বিশ্বজিৎ, নিউ সেভেন ইলেভেনের পক্ষ থেকে আপনাদের এই এত গরমের উষ্ণ অভিনন্দন, সঙ্গে আগাম শুভেচ্ছা ঈদ ও পয়লা বৈশাখের। তো আমরা গতবার একটি ভিডিও করেছিলাম যেখানে আমাদের দোকানের পক্ষ থেকে আমরা কাস্টমারদের বিভিন্ন অফার দিয়েছিলাম। সেই অফারে প্রচুর কাস্টমার আমাদেরকে সাড়া দিয়েছে। আসুন আমরা এবার কি গিফট দিচ্ছি এবং কি অফার রাখছি সেটা আপনাদের সঙ্গে একটু ডিসকাস করে নেওয়া যাক। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মশাট বাজার ছাব্বিশ সি রোড এবং আপনার মনসা মন্দিরের ঠিক উল্টো দিকে আমাদের আরও একটি দোকান আছে। আপনারা যারা আমার আমার আওয়াজ আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছচ্ছে, আমাদের আরেকটি দোকান ডানকুনি এইচডিএফসি ব্যাংকের ঠিক নিচে আমাদের আরেকটি নিউ দোকান আছে। এবার আসুন আমরা আমাদের গিফট এবং প্রোডাক্টে আসি। এই যে দেখছেন গিফট, দেখুন অ্যামোলয়েড ওয়াচ গিফট, এটা আমরা বিক্রিও করি এবং আপনাদের গিফট দেবো এক টাকার বিনিময়ে, এক টাকার বিল করবো, আপনাদেরকে গিফট দেবো। কি প্রোডাক্টের সঙ্গে পরে আসছি, এগুলো সব গিফটগুলো আপনারা দেখে নিন। দেখুন নয়েজের বার্ডস, এটা হচ্ছে গিফট, ঠিক আছে? ফায়ারবোল্টের সব ব্র্যান্ডেড, ফায়ারবোল্টের ওয়াচ গিফট, এখানে সব ফায়ারবোল্ট আছে, সব ফায়ারবোল্টের ওয়াচ আছে, নয়েজের গিফট ইয়ারবাডস আছে। আপনি এখানে আরো কিছু পেয়ে যাবেন। দেখুন এগুলো gift, Oppo Enco gift, Oppo band gift, ঠিক আছে? আপনারা যদি অফারে কখনো দেখবেন আমাদের দোকানের পক্ষ থেকে, এটা আপনাদের আমরা বলতে চাই, দেখবেন গিফটে না কখনো কেউ কখনো অপশান দেন আপনাদের, আমাদের দোকানের পক্ষ থেকে অপশান আছে। ধরুন আমি আপনাকে একটা বললাম নয়েজের হেডফোন ফ্রি দেবো, আপনি বলেন না দাদা আমার নয়েজের হেডফোন দরকার নেই, আপনাকে আপনি আমাকে একটা কোম্পানি অরিজিনাল চার্জার দিন, আমরা কিন্তু সেটাও আপনাকে প্রোভাইড করবো। এটা জায়গায় আপনি সেই জায়গায় আপনার যেটা প্রয়োজন সেটা সেরকম আপনি গিফট নিতে পারবেন, ঠিক আছে? অন্য দোকানে আপনি এই অফারটা পাবেন না। দেখবেন আপনাকে একটা গিফট দিচ্ছে, অবশ্যই প্রত্যেকে গিফট দেয়, এবার দেখবেন লোকাল গিফট দিচ্ছে বা অরিজিনাল গিফট দিচ্ছে, কিন্তু সেখানে কোনো অপশান থাকে না কাস্টমারের জন্য। আমাদের জন্য এখানে অপশান আছে, আপনি যেটা আপনার মনে হয় আপনি সেরকমভাবে গিফট নেবেন। হ্যাঁ, তবে কি তার জন্য একটা বাজেট আছে, এই বাজেটের ফোনের জন্য এই এই বাজেটের গিফট, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে আসি আমাদের দুটো তিনটে প্রোডাক্ট। এই যে দুটো প্রোডাক্ট দেখছেন, Oppo A seventy nine and F twenty five pro, এই প্রোডাক্টটার দাম অলরেডি দেড় হাজার টাকা ডিসকাউন্টে চলছে, সঙ্গে no cost E M I. No cost E M I মানে আপনি কোনো দোকানে গেলে আপনার থেকে সেই দোকানদার প্রসেসিং এবং ডিভিডি চার্জ নেবে, আমরা নেব না। সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা আপনি ফিনান্স করে নিয়ে যাবেন, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকাই আপনার পড়বে।
প্রসেসিং চার্জও লাগবে না, ডিভিডিও লাগবে না। এবং আপনার কার্ডে যদি অফার থাকে জিরো ডাউন পেমেন্টে নিয়ে যাবেন, no cost E M I, zero down payment. এই প্রোডাক্টটা থেকে এটা শুরু, এই প্রোডাক্টের উপর থেকে যা যা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের আমরা এই ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে এই অফারটা দেবো। এবং আরও আপনাকে আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যে আপনি যদি রেনো ইলেভেন নেন, এই প্রোডাক্টটার ভ্যালু লাস্ট ভিডিওতে আমাদের কাছে ছিল তিরিশ হাজার টাকা এবং বত্রিশ হাজার টাকা। এখন আমাদের কাছে এটার প্রোডাক্টের ভ্যালু আছে আঠাশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা, ঠিক আছে। সঙ্গে আপনি গিফটও পাচ্ছেনই এবং নো কস্ট ইএমআইয়েরও সুবিধা পাবেন। Gift must. আপনি আমার থেকে যদি একটা পাঁচ হাজার টাকার ফোনও কেনেন স্মার্টফোন, সেখানেও আপনি গিফট পাবেন। আপনি তিরিশ হাজার টাকার ফোনেও গিফট পাবেন, পঞ্চাশ হাজার টাকার ফোনেও গিফট পাবেন। গিফট মাস্ট আছে নতুন বছর এবং ঈদের শুভেচ্ছার জন্য। আচ্ছা, আরও আরও দুটো আপনাদের কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমরা দুটো প্রোডাক্টে বিশেষ বিশেষ অফার দিচ্ছি। সেই দুটো প্রোডাক্ট হচ্ছে রেনো টেন ফাইভ জি এবং Reno ten pro five G. এই দুটো প্রোডাক্ট আপনি অনলাইন প্রাইস চেক করবেন, অনলাইনে এই দুটো প্রোডাক্টের দাম, রেনো টেনের দাম হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা। আমাদের কাছে যদি আপনি এই প্রোডাক্টটা কেনেন দু হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কিছু লাগবে না, দু হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। যদি ফিনান্সে নেন তাও দু হাজার টাকা আপনাকে ডিসকাউন্ট করবো। আচ্ছা, রেনো টেন প্রো তিন হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা দাম আছে, এরপরেও আপনি তিন হাজার টাকা ডিসকাউন্টে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট। কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের অফার? এবং আরও শুধুমাত্র এটা ওপো নয়, আপনি Vivo, Realme, Tecno, Infinix, Redmi প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের অফার আছে, প্রতিটা প্রোডাক্টের অফার আছে। আপনারা আসুন আমাদের কাছে, যেভাবে আপনারা সাড়া দিয়েছিলেন আশা করি এভাবে এবছর এবারেও আমাদের ঠিক একইভাবে সাড়া দেবেন। আপনারা আসুন, আপনাদের অপেক্ষায় রইলাম। এবং আমাদের এক্সক্লুসিভ যে অফারটা বললাম সেটা হচ্ছে ফিনান্সে নিলে no cost E M I, no processing, no D B D, সতেরো হাজার পাঁচশো টাকার ওপরের প্রোডাক্ট। আপনারা আসুন, সকলকে শুভেচ্ছা রইল, আশা করি আপনারা আসবেন, আসুন, এনজয় করুন। ধন্যবাদ।
হ্যাঁ, দোকানটা খুবই ভালো, আমি আগেও অনেক নিয়েছি মোবাইল দু তিনটে, আজকে একটা ব্লুটুথ নিতে এলাম। আপনারা কিছু মনে করবেন না, ভালো দোকান, ব্যবহার ভালো আছে, আসুন আপনারা নিয়ে যান, প্রচুর গিফট পাবেন। এই দোকানে ভালো গিফট দেয়। একটা মোবাইল নিয়েছি, এই মোবাইল একটা নেবো চিন্তা করেছি, ফাইভ জি, ঈদটা চলে যাক তারপর নেবো, বিশ্বকর্মা পুজোর আগে নেবো এই মোবাইল। আপনারা আসুন, মোবাইল নিন, দোকানদারের খুব ভালো ব্যবহার, সব রকম জিনিস পাবেন, ভালো অফার আছে, ভালো গিফট আছে। আপনারা যেরকম খুশিভাবে আসুন, ফাইন্যান্সারও দেবে, ক্যাশেও দেবে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।